এক মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। মৃত ছাত্রের নাম অভিজিৎ রায়। বুধবার সকালে জলপাইগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। ডুয়ার্সের ময়নাগুড়ি ব্লকের চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলের ছাত্র ছিল অভিজিৎ। ময়নাগুড়ির আমবুড়ি রামমোহন হাই স্কুলে ছিল তার পরীক্ষার সেন্টার। গত কয়েকদিন ধরেই পেটের ব্যথায় ভুগছিল সে। পেটের ব্যথা নিয়ে ময়নাগুড়ি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একটি পরীক্ষা দিয়েছিল। পরবর্তীতে তাকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে তাকে জলপাইগুড়ি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল, আর সেখানেই মৃত্যু ঘটে অভিজিতের। মৃত ছাত্রের বাবা সদর রায় কৃষিকাজের সঙ্গে যুক্ত। ছেলের অকাল মৃত্যুতে ভেঙে পড়েছেন তিনি। ঘটনার খবর পেয়ে জলপাইগুড়িতে চলে আসেন বিদ্যালয়ের শিক্ষকরা। শোকাহত পরিবারের পাশে রয়েছেন তারা।
ওই যে চ্যাংমারি হরেন্দ্রনাথ জুনিয়র হাই স্কুলে।
না, স্কুলটার না, হ্যাঁ, চ্যাংমারি জুনেন্দ্রনাথ হাই জুনিয়র না, জুনিয়র হাই স্কুলে।
হরেন্দ্রনাথ, হ্যাঁ হ্যাঁ।
তো ও অসুস্থ হলো কবে?
অসুস্থ হলো ওই যে দুইটা পরীক্ষা দেওয়ার পর, পরের দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে দুটো পরীক্ষা দেওয়ার পর অসুস্থ হয়েছে।
তারপরে ওই দেওয়ার পর, হ্যাঁ, দুটো পরীক্ষা দেওয়ার পর ওই তারপরের দিন ভোর মোটামুটি চারটার দিকে শুধু ওই খালি, হ্যাঁ, একদম ভোরবেলায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেটা কবে, তারিখটা মনে আছে?
তারিখটা স্যার মনে নেই,
চিকিৎসা করতে চাচ্ছে, মানে বলতেছে যে আমরা এখানে চিকিৎসা করতে পারি, কিন্তু এটা রিস্ক নিতে
ওরা রিস্ক নিতে চাচ্ছে না।
মানে হুম, ওখানেও
চাচ্ছে না।
ও,
ডাক্তার।
আমরা এখানে রিস্ক নিতে পারছি না, তো আপনারা যদি হায়ার ট্রিটমেন্টের জন্য কোথাও নিতে নিয়ে যেতে চান তো নিয়ে যেতে পারেন।
হুম হুম। সদরু রায়,
সদ্রু রায়। বললাম যে আহ, কে হয় আপনার ছেলে?
আমার ছেলে অভিজিৎ রায়।
কি নাম? বললাম কি হয়েছে বিষয়টা কি, আজকে কোথায় কি হলো?
ওইটা হচ্ছিল ওই যে পেটের ব্যথা পুরা প্রচণ্ড।
তারপর
হুম, তারপর তো ওই
ময়নাগুড়িতে ভর্তি করলেন?
ময়নাগুড়িতে না, ওই যে ময়নাগুড়িতে প্রথমে, তারপরে ওই যে জলপাইগুড়ি দশতলায়,
তারপর?
ময়নাগুড়িতে অ্যাডমিট থাকাকালীন একটা এক্সাম দিছিল।
হ্যাঁ, তারপর
তারপর ওইখান থেকে আমরা ওই নিজের ইয়েতে যে ওই একটু ভালো করে দেখি চেষ্টা করে, হ্যাঁ, বিকাল তিনটার দিকে নিয়ে আসছি এখানে নার্সিংহোমে।
নার্সিংহোমে নিয়ে এসে নার্সিংহোমে। তারপর
তারপর নিয়ে আসার পর মোটামুটি
আজকে?
আজকে বললো যে ডাক্তারবাবু আমাকে ডেকে বললো যে ভোর তখন ছয়টা বাজে, তখন থেকে বলতেছে যে হার্ট অ্যাটাকের মতো দেখছি, এখন দেখি কী করা যায়, আবার আমি চেষ্টা করে দেখতেছি। তখন দেখলো, দেখার পর বলতেছে কিছু সাড়া দিচ্ছে না, চোখের মনিটনি কিছু সাড়া দিচ্ছে না, হাতের ইয়া এই যে কী বলে
ভেন হুম
নার্ভগুলো পাচ্ছিল না,
হ্যাঁ এগুলো পাচ্ছিল না।
তারপর এখন কি অবস্থা?
তারপরে বললো যে হুম তারপরে বললো যে পেশেন্টের ওই আশা নেই একদম,
এক্সপায়ার করে গেছে সকালে আমরা জানিয়ে গেছি।
মারা গেছে?
হুম মারা গেছে।
ওকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল,
মাধ্যমিক পরীক্ষা দুইটা দিছিল ভালো মতো, তিন নম্বরটা ভালো মতো দিতে পারেনি, ওই ময়নাগুড়ি হসপিটাল থেকে দেওয়া হয়েছিল, জলপাইগুড়ি নিয়ে আসার পর চার নম্বর থেকে দিতে পারেনি।
তারপর জলপাইগুড়ি তার দিতে হবে। আজকেও তো মাধ্যমিক পরীক্ষা।
আর আজকেও ছিল।
আপনার কয় ছেলে?
দুই ছেলে, এইটা ছোট, ওর নাম অভিজিৎ রায়,
এটা কি ছোট না বড়? কি নাম ওর? কোন স্কুলে পড়তো? কোন স্কুলে পড়তো?
চ্যাংমারি হরেন্দ্রনাথ High স্কুলে,
High school.
আর সিট পড়ছে কোথায়?
সিট পড়ছে আমগুড়ি
আমগুড়ি স্কুলে, হাই স্কুলে।
রামমোহন উচ্চ বিদ্যালয়।
তো এটা কেন বললো, কি মানে কি কারণে মারা গেছে? কি পেটে ব্যথা থেকেই?
এইটা পেটে ব্যথা থেকে।
পেটে ব্যথা থেকে।
হুম
টিচাররা আসে? শিক্ষকরা টিচাররা আসে? হেডমাস্টার মশাই আসছে তো?
আস আসছে নাকি?
মাস্টার আসে।
ও
এখন মৃত তো বডি পোস্টমর্টম হবে নাকি?
হুম পোস্টমর্টমে পোস্টমর্টম করবে না,
এখন নিয়ে যাবেন? এখন নিয়ে যাবেন বডি।
হ্যাঁ এখন নিয়ে যাবো।
আপনার কি নাম বলেন?
সদরু রায়, উত্তর কালামাটি,
কোথায় বাড়ি আপনার? উত্তর কালামাটি, ময়নাগুড়ি ব্লক, রামশাহী অঞ্চলে।
ময়নাগুড়ি, রামসাই অঞ্চল,
আর আপনি কি করেন? কৃষিকাজ।
বাড়িতে কৃষিকাজ।
আপনার নাম আর পরিচয়?
না, আমি চ্যাংমারি হরেন্দ্র হাই স্কুলের টিআইসি বলছি। আমার যেটা খবর যে ওনার সঙ্গে বাবার সঙ্গে যোগাযোগ হয়েছিল, বললো যে পেটের ব্যথা নিয়ে প্রথমে ভর্তি হয়েছিল ময়নাগুড়ি রুরাল হাসপাতাল হসপিটালে, ওইখানে মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। তারপর যেটা খবর যে কালকে ভর্তি হয়েছিল দশতলাতে, এখানে সুপার স্পেশালিটি হসপিটালে। তারপর তো ঠিকই ছিল, কালকে অপারেশন হওয়ার কথা ছিল ওনার বাবা বললেন। তারপর আজকে খবর দিয়ে বলেন যে আমার ছেলেকে তো তিস্তাতে আমি ভর্তি করেছি, হ্যাঁ বেসরকারি নার্সিংহোমে, কিন্তু পরে আজকে সকালে খবর নাকি দেয় যে উনি আর নেই, ছেলে আর নেই।
বেসরকারি নার্সিংহোমে।
এইটুকু আমার কাছে খবর আসছে।
কি নাম ছেলেটা?
ছেলেটার নাম অভিজিৎ রায় আর বাবার নাম হচ্ছে সদারু রায়।
কোন স্কুলে পড়তো ছেলেটা?
আমাদের স্কুলে হচ্ছে, আমার স্কুলের নাম চ্যাংমারি হরেন্দ্র হাই স্কুল, ওর মাধ্যমিক সেন্টার পড়েছে আমগুড়ি রামমোহন হাই স্কুলে।
ওর বয়স কিরকম হবে?
বয়স মাধ্যমিক প্রায় পনেরো কাছাকাছি, পনেরো ষোলো কাছে।
ষোলো, পনেরো ষোলো বছর। বলছি যে বাবা কি করেন?
বাবা সামান্য কৃষিকাজই করেন হয়তো।
বলছি যে ও কি মানে কালকে দশতলাও পরীক্ষা দিয়েছে?
না না, কালকে পরীক্ষা দেয়নি, কালকে পরীক্ষা দিতে পারেনি, যোগাযোগ করা হয়েছিল তো অসুস্থ, আজকেও পরীক্ষা আছে, তো কালকে তো পরীক্ষা দিতে পারেনি, বলছে আর পরীক্ষা দেওয়া সম্ভব হবে না এই অবস্থায়।
আজকেও তো পরীক্ষা আছে।
এই পেটে, হ্যাঁ, যে ওর বাবা বললো যে পেটে ব্যথা নিয়েই ইয়ে মূল সমস্যা, তারপর ভর্তি করেছে।
মানে মূলত পেটে ব্যথা নেই, তারপরে ভর্তি করেছিল।
আজকে এইরকম খবর শুনতে পাচ্ছি, খারাপ খবর।
আপনার নাম?
আমার নাম রাঘবানন্দ বর্মন, আমি T I C Changmari Harendranath high school.
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।